অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসা করার আগে ডায়াগনোসিস করতে হবে। ডায়াগনোসিস হলো এই রোগীটা যখন চিকিৎসকের কাছে যাবে বা নিজেই যখন প্রথম তার হিস্ট্রি নেবে, আমরা বলি ইতিহাস জানবে সবকিছু, তার কখন হয়, কিভাবে হয় ইত্যাদি। তারপর হয়তো একটা এক্স রে করবে এবং অনেক সময় এমআরআই করা লাগতে পারে। এই রোগের চিকিৎসা, যেহেতু এই রোগটি পুরোপুরি সুস্থ হয় না, রোগটার চিকিৎসা হচ্ছে প্রথমত যে সমস্ত কাজ করলে অস্টিওআর্থ্রাইটিস ব্যথা বাড়ে সেই কাজগুলো অ্যাভয়েড করা, অর্থাৎ জয়েন্টকে ওভার ইউজ না করা। যে সমস্ত কাজ করলে যেমন ওভার সিঁড়ি ভাঙা, তারপরে আপনার নামাজে স্কটিং করা, স্কটিং করলে যখন হয় সেগুলো অ্যাভয়েড করতে হবে। দ্বিতীয় হচ্ছে নিয়মিত কিছু ব্যায়াম করতে হবে। তৃতীয় হচ্ছে কিছু ঔষধের ব্যবস্থা আছে, ঔষধ খেলে ব্যথা ওষুধ খেলে ব্যথাটা কমতে পারে। এবং চতুর্থ হচ্ছে যেটা এখন নতুন চিকিৎসা আবিষ্কৃত হয়েছে, এক ধরনের ইনজেকশন দেওয়া যেতে পারে, আমরা বলি পিআরপি। পিআরপিটা আমি ভাঙাইয়ে বলতেছি। পিআরপি হচ্ছে রোগীর শরীর থেকে আমরা রক্ত নেই, রক্তের দুই ধরনের উপাদান থাকে, একটা লাল হিমোগ্লোবিন বা সেল, আর একটা থাকে প্লাজমা। প্লাজমাটা আমরা মেশিনে দেওয়ার পরে এটা সেপারেট মেশিনে, সেন্ট্রিফিউজ মেশিনে দেওয়ার পরে প্লাজমা এবং সেল আলাদা হয়ে যায়। আমরা প্লাজমাটা রোগীর গিরার ভিতরে পুশ করে দেই, সেটাকে বলা হয় পিআরপি, প্লাটিলেট রিচ প্লাজমা। এটা করা যেতে পারে। এবং ফাইনালি চিকিৎসা হচ্ছে তার সার্জারি, সার্জারি করে জয়েন্টটা রিপ্লেসমেন্ট করা অথবা রিঅ্যালাইনমেন্ট করা। তবে চিকিৎসার চেয়ে প্রথমত খেয়াল করতে হবে ডিজিজটা কেমনে প্রিভেন্ট করা যায়। প্রিভেন্ট করার কতগুলো সিস্টেম আছে। রেগুলার আপনাকে কিছু এক্সারসাইজ করতে হবে, সকাল বিকাল যখনই আপনার সময় হয়। এই জয়েন্টটাকে ওভার ইউজ যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। তারপর কিছু খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। যেমন খাদ্যাভ্যাস চেঞ্জ করতে বোঝাচ্ছি আমরা সিগারেট স্মোকিং এটা বন্ধ করতে হবে। কেউ যদি মদ্যপান করে মদ্যপান অবশ্যই বন্ধ করতে হবে। তারপরে আর রিচ ফুড যত কম যত খাওয়া যায় সেটা অ্যাভয়েড করতে হবে এবং রেগুলার আপনাকে ব্যায়াম করতে হবে, একটু হালকা ব্যায়াম করতে হবে। আর অ্যাসোসিয়েট ডিজিজ যেগুলো আছে, যেমন একটা আছে ওভারওয়েট, ওভারওয়েটের শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকর, ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি অ্যাসোসিয়েট কোনো ডিজিজ থাকে যেমন diabetes, hypertension, chronic renal failure, এগুলো নিয়মিত চেক আপ করতে এবং চিকিৎসা করতে হবে। তাই আসুন আমরা এই জটিল রোগ অস্টিওআর্থ্রাইটিস থেকে দূরে থাকার জন্য নিয়মিত খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাসটা গড়ে তুলি, আমাদের অতিরিক্ত শরীর থেকে অতিরিক্ত ওজনটা ঝেড়ে ফেলি। আমাদের যদি কোনো রোগ থাকে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, রেনাল ফেলিওর বা অন্যান্য জটিল রোগ থাকলে সেই রোগগুলোকে নিয়ন্ত্রণ করি এবং নিয়মিত হাঁটার অভ্যাস করি, হালকা কিছু ব্যায়াম অভ্যাস করি। তাইলে আমরা এই অভ্যাসগুলো চালু করতে পারলে আমরা এই জটিল রোগ থেকে খুব সহজেই পরিত্রাণ পেতে পারব।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছে আমরা।